হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেসিক্যালি আমাদের আজকের ডিজাইনটা হবে ফুটারটা নিয়ে আর গিটহাবটা নিয়ে, কারণ গিটহাবটা আমরা একটা রিপোজিটরি ক্রিয়েট করব এবং সেটাতে আমরা পুরো কোডটা পুশ করে দিব। এবং তোমরা চাইলে কিন্তু আমার গিটহাব থেকে যখন কোড করো তখন আমার কোডটা নিয়েও তোমরা এক্সপেরিমেন্ট চালাতে পারবে, আর তোমরা চাইলে নিজেরা কোডটা মিলিয়ে দেখতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা ফটাফট ফুটারটা করে ফেলি। তার আগে আমরা একটা নিউজ লেটারটা বানাই ফেলি, ঠিক আছে? কম্পোনেন্টের নাম দিলাম newsletter, N E W S L L L E T T E R, newsletter, এবং সে নিউজ লেটারের ভিতরে একটা ফাইল দিলাম N E W S L E T T E R newsletter dot J S X. এখানে আর এস সি মারবো, আর এস সি ট্যাব দিব, বয়লার প্লেটটা চলে আসবে এবং এটাকে আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে? তো ফুটারে আমাদের কি ছিল বেসিক্যালি? বেসিক্যালি ছিল আমাদের একটা নিউজ লেটার এবং একটা ইনপুট এবং তার ভিতর একটা বাটন। আমরা চাইলে একটা ডিবও করতে পারি, আমরা চাইলে অনেক কিছু করতে পারি। তো তোমাদের এটাতে আমরা নিউজ লেটারই দিই, সমস্যা নাই। আমরা এখানে একটা এইচ টু নিই, টেক্সট নিই টু এক্সেল, আর ফন্ট নিব F O N T font bold, ঠিক আছে? দিলাম নিউজ লেটারটা, টেক্সট সেন্টার দিয়ে দিব, text C N T R, okay. এরপরে যদি আমি এখানে যাই একটু দেখার চেষ্টা করি, তাহলে হয়তোবা আমি নিউজ লেটারটাকে দেখতে পাবো না, কারণ আমি আর একটা কাজ করি নাই, সেটা মেইন লেআউটের ভিতরে নিউজ লেটারটাকে দিইনি। দিলাম, ওকে। এরপরে কিন্তু আমার নিউজ লেটারটা সুন্দর করে চলে আসবে, I hope. হ্যাঁ, নিউজ লেটারটা চলে আসছে, ঠিক আছে? আর নিউজ লেটারটার উপরে একটু গ্যাপও আছে, তো প্রবলেম নাই। এরপর হচ্ছে আমাদের একটা ডিভ নিব, নিউজ লেটারের নিচে ডিভ নিয়ে আমরা ইনপুটও নিতে পারি, তোমরা চাইলে অন্য কিছু করতে পারো, ঠিক আছে? তা আমাদের এখানে দিয়ে একটা input section, input section, S E C T I O N, input section, okay. এরপর আমরা এখানে চাইলে একটা ডিভও নিতে পারি, একটা বাটনও নিতে পারি, তুমি চাইলে অনেক কিছু নিতে পারো। আমরা ডিভের ভিতর একটা বাটন নিলাম, ঠিক আছে? তো আমরা ডিপটাকে একটা কালার দিয়ে দিব এবং একটা হাইট উইথ দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এই যে ইনপুট দেওয়া জায়গাটা সেটাও কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো আমি যদি এটাকে একটু ক্লিক করি এবং এটা হাইট এবং উইথটা দেখার চেষ্টা করি, ছয়শো চুরানব্বই আর পঁয়ষট্টি, ঠিক আছে? তো আমি এখানে ক্লাস নেম দিয়ে দিলাম, উইথ দিয়ে দিলাম ছয়শো কত চুরানব্বই পিক্সেল এবং হাইট দিয়ে দিলাম কত পঁয়ষট্টি পিক্সেল, ঠিক আছে? এবং বিজি দিয়ে দিলাম গ্রে টু হান্ড্রেড।
এবং জাস্টিফাই সেন্টার, জাস্টিফাই সেন্টার। এটা চাইলে আমি ফ্লেক্স করে দিতে পারি, ফ্লেক্স। এবার যদি আমি একটু ইনপুটটা দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের এখানে চলে আসা কথা। হুম এটা অনেক বড় হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমরা একটু রাউন্ডেড এক্সেল রাউন্ডেড ফুল করে দিই, rounded U N D D rounded full F U double L, আমাদের কিন্তু রাউন্ডেড ফুল হয়ে যাবে। এবং height sixty five, it's too much, forty five দিয়ে দিই, forty five is good enough, ঠিক আছে। তো এরপরে আমি কি করি, এই ডিপটার একটা ক্লাস নেম দিয়ে দিই এবং একটা বটম দিয়ে দিই, class name margin bottom five, okay. আর এটা আমি একটু ফোরটি ফাইভও একটু বেশি মনে হচ্ছে, আমি ফোরটি করি, ফোরটি দিলাম। এবং এটাকে কি করলাম, নিউজ লেটার থেকে মার্জিন টপ করলাম একটু, মার্জিন টপ থেকে কত নামবে, ফাইভ, ফাইভ তো নামছে। এরপরে কি করব, এটাকে জাস্টিফাই সেন্টার তো আমাকে করতেই হবে, তার মানে কি করতে হবে, এখানে justify center flex item center, item না ফ্লেক্স করলে তো আসা কথা, flex flex justify center item center, দেখি টেক্সট সেন্টার, এটা দেওয়ার পরে আসা কথা না, হুম এটা কিন্তু আসি নাই, তার মানে এটাকে আমাদের ডিপ যেহেতু আছে, ডিপটাকে আমরা এটাকে কি করতে পারি, নিউজ লেটার ফ্লেক্স, তো এটাকে করা উচিত ছিল। আচ্ছা, আমরা আরে দোষে আরেকটা কাজ করতে পারি, এত কিছু না করে মার্জিন লেফট থেকে ফিফটি সরে যাও, তাহলে কিন্তু ও ফিফটি পার্সেন্ট সরে আসছে। ওকে, তো এরপরে আমাদের একটা বাটন ছিল, বাটনটারও কালার কিন্তু ওখানে ওরকম ছিল, যেটার পরে কি লেখা ছিল আমরা যদি একটু দেখে আসি ফিগমাতে, ফিগমাতে লেখা ছিল সাবস্ক্রাইব। ওকে, তো আমাদের এখানে লিখে দেবো S U B S C R I B subscribe. Okay, আমাদের এখানে একটা ক্লাস নেম দিয়ে দিলাম, ক্লাস নেম বিজি, আচ্ছা ওর হাইট এবং উইথ সেটা তো আমরা পেয়ে যাব। এখানে উইথ দিব কত, উইথ দেব ফোরটি, ঠিক আছে, ফোরটি পিক্সেল, ফোরটি পিক্সেল, এবং হাইট দিব ফোরটি পিক্সেল, এবং বিজি দেব grey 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 grey, B G এটা দিয়ে দিই, এবং rounded full, R U N D D rounded full. তাহলে কিন্তু আমরা যদি একটু লাইভ সার্ভারে যাই কিছু না কিছু একটা দেখতে পাবো। হ্যাঁ, সাবস্ক্রাইবটা দেখতে পাইছি, কিন্তু আমাদের উইথ ফোরটি না দিয়ে আমাদের উচিত দেওয়া ছিল এখানে ওয়ান হান্ড্রেড, ঠিক আছে। ওয়ান হান্ড্রেড দিলে আমাদের একটু হ্যাঁ সাবস্ক্রাইবটা দেখতে পাচ্ছি। এবার একে কি করে দেব, জাস্টিফাই এন্ড, মানে আইটেম আইটেম এন্ড, দেখি কি হয়। আইটেম এন্ড দিলে এটা আসলো না, তার মানে এটাকে করতে হবে justify end, justify E N D, justify end করলে আসলো না, তার মানে যদি এটাকে আমরা ফ্লেক্স করি এফ এল ই এক্স, তাহলে কি আসবে? কেন আসলো না? এটাকে ফ্লেক্স করি, এক্স ফ্লেক্স করলে তো সাবস্ক্রাইব লেখাটাই উড়ে গেল। জাস্টিফাই এন্ড, আইটেম এন্ড, আমরা এটা বিভিন্নভাবে করতে পারি। এটা কি দিতে পারি, ফ্লেক্স, ফ্লেক্স দিলে তো এটা আসবেই না। এটা হচ্ছে আইটেম এন্ড দিতে পারি, সাবস্ক্রাইব লেখাটা টেক্সট এন্ড দিয়ে দেখি, এনডি, তাহলে কি হয়? টেক্সট এন্ড দিলে এটা এন্ডে বসলো, কিন্তু টেক্সট এন্ড তো ওটাকে দেওয়া যাবে না, পুরো ডিপটাকে, তার মানে এটাকে জাস্টিফাই এন্ড করতে হবে। টেক্সট এন্ড এবার দিই, এটা দিলে আসবে না। আমরা হচ্ছে left item, item left, item, items start, item end. Okay, আমি এর আরে দশে আরেকটা কাজ করব, সেটাকে করব কি, একটা ডিভ নিব, ডিভের ভিতর বসাবো, বসানোর পর একে করব কি, class name flex justify end, সহজ সিস্টেম, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই সেকশনটাও কমপ্লিট। এরপরে লাস্ট আরেকটা সেকশন আছে, সেটা হচ্ছে ফুটার। আমরা সাবস্ক্রাইব লেখাটা চাইলে আর একটু বোল্ড করেও দিতে পারি এবং আর একটু গ্যাপও দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো আমরা চাইলে কিন্তু এখানে পি এক্স বরাবর পি এক্স পি ওয়াই বরাবর ফাইভ দিয়ে দিতে পারি। তো আমাদের কি হয় দেখি, পি ওয়াই বরাবর না, আমাদের পি এক্স দিতে হতো, পি এক্স, ঠিক আছে। পি এক্স বরাবর ফাইভ দিলে আমাদের ওইটা আরেকটু সরে যাবে, ফাইভ না দিয়ে আমরা হচ্ছে টেন দিলাম, হুম, আমাদের ওটা কিন্তু বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের ওইটা না দিয়ে আমাদের এখানে যদি ওই দিয়ে দিতাম হচ্ছে কত, একশো কুড়ি, একশো দশই দিলাম। এবং হচ্ছে আমরা কি করতাম, যদি টেক্সট বোল্ড, টেক্সট না font bold, F O N T font B O L D, তাহলে আমাদের ফন্টটা একটু বোল্ড হয়ে যেত, ঠিক আছে, সাবস্ক্রাইব লেখাটা। ওকে, এরপরে আমাদের আরেকটা সেকশন বাকি আছে, সেটা হচ্ছে ফুটার। ফুটারের জন্য আমরা তিনটা আইকন আনবো, ফুটারটা ফুটারের মতো করে দিয়ে দিব, সমস্যা নেই। তো আমাদের এখানে কম্পোনেন্টে যাব, যাওয়ার পরে এখানে একটা ফোল্ডার বানাবো F double O T R, ঠিক আছে। তারপরে এটাকে দিব একটা file F double O T R footer dot J S X, R C মারবো এবং বয়লার প্লেটটা আসবে, এটাকে হাঁটাই দিব। এবং এরপরে কি করব, এখানে একটা ফুটার সেকশন আনবো, ঠিক আছে। ফুটার সেকশনে কি ছিল আমাদের, এই পাশে একটা টেক্সট ছিল আর এই পাশে তিনটা আইকন, আর কিছু ছিল না। ফুটারের মনে একটা বিজি ছিল, হ্যাঁ, হুম, এর উইথ হবে এত এবং হাইট হবে একশো। সে উইথ এবং হাইটটা আমরা এখানে দিয়ে দিলাম। C L S S class name width দিয়ে দিলাম, কত হবে? উইথ ছিল হচ্ছে চোদ্দোশো চল্লিশ পিক্সেল এবং হাইট হবে একশো পিক্সেল, ঠিক আছে, ওকে। আর এর ভিতর আর দুইটা ডিভ হবে, দুইটা ডিভ হওয়ার আগে আরেকটা মেইন ডিভ, ডিভ ওইটাকে, হ্যাঁ একটা মেইন ডিভ হবে, তার ভিতর আর দুইটা ডিভ হবে। হ্যাঁ, এটাকে দিব হচ্ছে ডিপটার নাম দিলাম এটা লোগো, আর এই যে ডিপটা আছে এটাকে ডিপটা দিলাম ইমেজ, ঠিক আছে। তো এর ভিতর আমি আর একটা জিনিস দিয়ে দিলাম, সেটা হচ্ছে এইচ টু। হ্যাঁ, আমাদের বারবার এটা দেওয়ার কোনো দরকার নাই, আমাদের ন্যাপবারে যেটা ছিল সেটা যদি আমরা নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের ওটা কমপ্লিট হয়ে যাবে, এটা ক্লাস নেম, ঠিক আছে। এটা ফুটারের ভিতর নিয়ে আসবো এবং এই ডিপের ভিতর এটাকে ছেড়ে দিব। হ্যাঁ, এখানে বিজি দেব, G R A Y grey two hundred. এটা যদি আমি একটু যে দেখি এখানে আসবে না, না আসার কারণ আমরা এটা কিন্তু এখন মেইন লেআউটের ভিতর দেয়নি, ঠিক আছে। তো মেইন লেআউটের ভিতর দিতে গেলে আমাদের এখানে মেইন লেআউটে লিখতে হবে F W T R footer লিখে আমাদের এটা সেভ করলে I hope আমাদের ফুটারটা এখন চলে আসবে। আমাদের ফুটারটার ভিতর কি করতে হবে, এম এক্স অটো করতে হবে, M X A U T O max auto করলাম, তাহলে কিন্তু আমাদের ওটা একটা পজিশনে যাওয়া কথা, কিন্তু কেন গেল না? হুম, আমাদের ফুটারটা কিন্তু I think আমাদের এই যে হাইট এবং উইথটা দিয়েছি এটাতে একটু প্রবলেম হয়েছে, কারণ আমাদের কন্টেইনারে অলরেডি একটা হাইট এবং উইথ দেওয়া আছে। আমরা ফুটারটা ওরকমভাবে তৈরি করব না, সমস্যা নাই, আমাদের ফুটারটা এরকমভাবেই থাকুক। এবং এটাকে একটা কাজ করি, ফুটারটা ও ওখান থেকে একটা কালার ছিল ওটাকে উঠাই ফেলি, সমস্যা নাই। ওকে, এরপরে আমি কি করব, আমার কিন্তু ওখানে নামটা আনা শেষ। আমি যদি একটু মার্জিন বটম করে দিই, মার্জিন বটম ফাইভ, তাহলে কিন্তু আমাদের নিচ থেকে একটু দেখা যাবে।
হুম এবং আমার ওখানে পরপর তিনটা ইমেজ আনতে হবে, সেই ইমেজ তিনটা আমি এখানে আনবো। আইএমজি একটা আনলে কিন্তু আমাদের তিনটা আনা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ইমেজটাকে ইম্পোর্ট করে ফেলি। ইম্পোর্ট, এখান দেবো first F I R S T F I R S T from কোথা থেকে আসবে, dot dot slash dot dot slash অ্যাসেটসের ভিতর থেকে আসবে এবং ওটা কি আসবে আমাদের সেটা কিন্তু এখানে এখনও ইন্ডিকেট করে বলে দেওয়া নাই। তার মানে আমি ডাউনলোডে যাব, এখানে তিনটা আইকন ছিল, একটা এটাকে দিব কি Facebook rename F S E B double O K, এটাকে দিব কি GitHub G I T H U B GitHub, আর এটা তো লিঙ্কডইন দেওয়াই আছে, ঠিক আছে। তো আমরা এই তিনটাকে ধরবো, ধরে কপি করব, দিস পিসিতে যাব, এখানে যাব, যাওয়ার পর এটাকে আমার প্রজেক্ট টুর ভিতর নিয়ে যাব, এসআরসির ভিতর যাব, অ্যাসেটসের ভিতর যাব, এখানে যে পেস্ট করে দিব। ওকে, এরপর আমি এখান থেকে যাব, অ্যাসেটসে যাওয়ার পরে ফেসবুক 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 ফেসবুক, আমাদের এখান থেকে স্ল্যাশ মারলাম, এখান থেকে ফেসবুক কোনটা আছে, ফেসবুক, ঠিক আছে। এরপরে আমাদের এখান থেকে বরাবর মতো কপি করতে হয়, এসিসিও এনডি সেকেন্ড মারলাম, কোনটা ফেসবুক, তারপরটা আছে হচ্ছে ফেসবুক গিটহাব, ঠিক আছে। গিটহাবটা কই গেল, আমাদের গিটহাবটা এখানে আছে। তারপরটা হচ্ছে LinkedIn, L I N K E D, LinkedIn. Okay, আমাদের লিঙ্কডইনটা এখান থেকে নিয়ে আসি, স্ল্যাশ লিঙ্কডইনটা এটা। এরপর আমাদের পরপর তিনটা ইমেজ, আচ্ছা আমরা একটা ইমেজের একটু হাইট উইথটা যদি ডিফাইন করি তাহলে আমাদের বাকি তিনটা ইমেজে কোনো প্রবলেম হবে না। তো আমি এখান থেকে যদি একটু ডিফাইন করে দেখি, এর হাইট এবং ছত্রিশ ছত্রিশ আছে, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লাস নেম দিয়ে দিই, C L S S class name, height thirty six pixel, width thirty six pixel, okay. এবং ইমেজ যেখানে ছিল এখানে একটু ডিস্ট্রাকচারিং করলাম, ডিস্ট্রাকচারিং না, ওটাকে বলে যে আমি কিছুই বলে না, যাই হোক।
সেকেন্ডটাকে ধরলাম ডাইনামিকভাবে এখানে বসালাম এবং থার্ডটাকে ধরলাম ডাইনামিকভাবে এখানে বসালাম। আমাদের ইমেজ কিন্তু I hope এখানে চলে আসবে। হুম, এখানে পরপর চলে আসছে। এরপরে যদি আমি এই যে লোগো যেটা আছে এটাকে যদি আমি ক্লাস নেম দিই, ফ্লেক্স করি এবং জাস্টিফাই বিটুইন করি, তাহলে আমাদের দেখবা সবগুলো দুইয়ের মধ্যে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। আর এর ভিতর যে আরেকটু কাজ করতে হবে, ক্লাস নেম ফ্লেক্স করলেই হয়ে যাবে। তো ফ্লেক্স করলে পাশাপাশি বসে গেছে ওরা। একটু গ্যাপ দিয়ে দিব, গ্যাপ দিয়ে দিব টু, গ্যাপ দিলে কিন্তু ওরা নিজেদের ভিতর একটা গ্যাপ তৈরি করে নিয়েছে। তো এই ভিডিওটা আমরা দেখো এদের মতো করেই করতে চেষ্টা করেছি। আচ্ছা, আমি একটু যদি আরেকবার দেখি লাইভ সাইটটা, হুম আমাদের এখান থেকে মার্জিন টপ যদি ফাইভ না দিয়ে আমরা এটাকে ফিফটিন দিয়ে দিই, এটা তো বটম হয়ে গেল। মার্জিন বটম ছিল কত ফাইভ, মার্জিন টপ ছিল টেন। তাহলে কিন্তু আমাদের ওদের মতো করে ডিজাইনটা হয়ে গেছে। তোমরা যদি এই ডিজাইনটা ফুল দেখো, এখানে এইটা আর এখানে কিন্তু আমাদের কোনটা এইটা, একদম সেম টু সেম একটা ডিজাইন কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো তোমরাও প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে জানাও কোথায় প্রবলেম হচ্ছে। যেখানে প্রবলেম হবে আমি তো তোমাদের কমেন্টের মাধ্যমে সেটা দেখা মানে দেখে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করব। আর তোমাদের এই পিডিএফ ফাইলটা আমি অবশ্যই দিয়ে দেবো। আমি একটু তোমাদের জন্য এটাকে পিডিএফ ফাইলে ফরম্যাটে কনভার্ট করে ফেলি। এটাকে পিডিএফে কনভার্ট করলাম তোমাদের জন্য, এটা আমি পিডিএফ ফরম্যাটে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা কোথায় দিব আমি, অ্যাসেটসের ভিতর চাইলেও হুম অ্যাসেটসের ভিতর আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা যদি এই যে গ্রুপ, আমরা হচ্ছে প্রজেক্ট টু লিখে দিলাম, P R O J E C T project two. Okay, project টুটা তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা এখানে যেও কিন্তু প্রজেক্ট টুটা দেখতে পারো। আচ্ছা, আমি একটা কাজ করি, ওটা ওখানে না দিয়ে আমি তোমাদের অ্যাসেটসের ভিতর, সোর্সের ভিতর, অ্যাসেটসের ভিতর দিয়ে দিতে পারি। আর এখানে দিয়ে দিলাম পিডিএফটা, ঠিক আছে। তো তোমরা কিন্তু পিডিএফটা আমার, আমি যখন গিট এখনই গিটহাবে একটা লিঙ্ক ক্রিয়েট করব এবং প্রজেক্ট টু নামে ওটা দিয়ে দিব, গিট হাব, ঠিক আছে। আমি ওখানে portfolio নামে একটা রিপোজিটরি ক্রিয়েট করছি এবং সেখানেই আমি ওই সবগুলো তোমাদের দিয়ে দিব, তাহলে তোমাদের ওখান থেকে পেতে কিন্তু সুবিধা হবে। তো রিপোজিটরিতে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমি একটা নিউ রিপোজিটরিতে ক্রিয়েট করব, সেটা হচ্ছে Tech project portfolio, P O R T F O L I O, একটা রিপোজিটরিতে ক্লিক করলাম। এটা কিন্তু প্রাইভেট না, পাবলিক আছে। আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে। ক্রিয়েট করে তোমাদের এটা আমি ওখানে পুশ করে দিলাম এবং এটাকে আমি একটু হোস্ট করে তোমাদের দেখাবো, সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে করবো, ঠিক আছে। আমি গিট আইএন IT দিলাম, গিট অ্যাড করলাম। গিট অ্যাড করার পরে আমরা একটু গিট কমিট করে নিব। Git C O M M I T minus M P R O J C T project done, project done, git commit. এরপরে আমাদের কয়টা কাজ করতে হবে, তিনটা আমি একসাথে ধরে নিয়ে আসলাম, তোমরা চাইলে একটা একটা করেও ধরে নিয়ে আসতে পারো, ঠিক আছে। আমি ইন্টার মারলাম, এরপরে কিন্তু আমাদের প্রজেক্টটা ওখানে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। বিয়াল্লিশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হলে কিন্তু আমরা প্রজেক্টটা ওখানে দেখতে পাবো। আর এই যে আমার ফুল প্রজেক্টের যে লিঙ্কটা আছে, আমি তোমাদের অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে ওখানে লেখা থাকবে my project GitHub link, যেখানে লেখা থাকবে সেই লেখাটায় তোমরা ক্লিক করে my project GitHub link যেটাতে দেওয়া থাকবে, ওখানে দুইটা লিঙ্ক দেওয়া থাকবে আমার প্রজেক্টে, সেটা হচ্ছে একটা আমার গিটহাব লিঙ্ক আর একটা হচ্ছে আমার প্রজেক্টের লিঙ্ক। যেখানে লেখা থাকবে my project link সেখানে ক্লিক করে তোমরা ওটা দেখবা, ঠিক আছে। তাহলে তোমাদের বেশি সুবিধা হবে। আর তোমরা অবশ্যই সবসময় ডিসক্রিপশনটা চেক করবা প্রত্যেকটা ভিডিওতে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে আসলে অ্যাকচুয়ালি লাইভ লিঙ্কটা দেওয়া আছে কিনা। তো আমাদের কিন্তু গিটহাবে আপলোড করা কমপ্লিট। এরপরে যদি আমি এখানে একটু রিলোড মারি তাহলে কিন্তু আমি আমার কোডগুলো এখানে দেখতে পাবো, ঠিক আছে। আর এখানে তোমাদের এই যে প্রজেক্ট টু পিডিএফ, এটাকে যদি ক্লিক করো তাহলে কিন্তু পিডিএফটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে অন হয়ে যাওয়ার কথা। প্রজেক্ট টু পিডিএফ এরকমভাবে কেন আসলো? আচ্ছা, আমি কি কোনো মিস্টেক করেছি? I hope আমার ওখানে ফেসবুকে ক্লিক করা ছিল, দেখি। হ্যাঁ, এইখানে একটা জায়গায় ক্লিক করা ছিল, এই জন্য ওটা ওভাবে এক্সপোর্ট হয়েছে। এবার যদি এক্সপোর্ট প্রজেক্ট টুটা করি তাহলে কিন্তু আমাদের সবগুলো এখান থেকে এক্সপোর্ট হবে। দেখি এবারে কি হয়।
আমার কিন্তু একটু ভুল হয়ে গেছে, আমাদের ওখানে কিন্তু একটু পিডিএফটা অন্যভাবে আসছে, ঠিক আছে। তো আমি এবার যাই, যাওয়ার পরে আমাদের এই প্রজেক্ট টুটাকে আমি আরেকবার একটু ডিলিট করে দিই, আমি আরেকবার পুশ করব। ডাউনলোডে যদি ক্লিক করি, আমার কি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে? ডাউনলোডিং ইমেজ, ইমেজটাও ডাউনলোড করছে, তার মানে কি এটা ডাউনলোড কমপ্লিট? হ্যাঁ, এটা কি জিপ ফাইল আকারে দিছে আমারে? ভাই তুই জিপ দিছিস কেন? আমি একটু এক্সার্ট ফাইল করি। ওকে, এক্সার্ট ফাইল করলে দেখি এর মধ্যে project P D F, group eleven P D F, এটা আমাদের দরকার ছিল না, আমাদের দরকার এটা পিএনজি ফাইলটা, ঠিক আছে। আমরা পিএনজি ফাইলটা একটু অন করে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের এই যে আমাদের পিএনজি ফাইলটা কিন্তু এখানে আছে। তো তোমরা এই পিএনজি ফাইলটা দেখে দেখে কমপ্লিট করতে পারো, ঠিক আছে। আমি এখানে একটু যদি লিখে দিই project two, P R O J C T project two, ঠিক আছে, প্রজেক্ট টু, এটাকে আমি কি করলাম, কাট করলাম এবং এই ফাইলটাকেই টোটালি ডিলিট করে দিলাম। এটাও ডিলিট, এটাও ডিলিট, জিপটাকে ডিলিট করি এবং আমি কি করব, দিস পিসিতে যাব, এখানে যাব, যাওয়ার পর এখানে প্রজেক্ট টুতে যাব, এখানে যাব, পেস্ট করে দিব। ও, আমি ওখান থেকে ডিলিট করে আসছি, এই কারণে ওটা কিন্তু ওখানে নাই। আমার আগে এখানে কাট করে নিয়ে আসা উচিত ছিল। আমি যদি কন্ট্রোল জেড মারি, জেড মারি, হ্যাঁ, তো এখান থেকে আমার প্রজেক্ট টু আছে, এটাকে কাট করলাম, ব্যাকে গেলাম, যাওয়ার পর একটু ব্যাকে গেলাম, এখান থেকে এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখান থেকে ডাউনলোড করা যা ছিল দিলাম, ধুমসে ডিলেট। ওকে, এরপরে আমি এটাকে গিটটাকে আরেকবার একটু পুশ করি, তাহলে I hope ওটা ওখানে চলে যাবে। Git add git c o m m i t minus m sum a I S S U E fixed f I x E D git push p u s h।
এরপরে যদি আমি আমার রিপোজিটরিতে আরেকবার একটু চলে যাই, হুম এবং এটা আমার রিপোজিটরি, আমার নামের ভিতর চলে গেলাম। যাওয়ার পরে আমি আমার রিপোজিটরিতে একটু চলে গেলাম। চলে গেলে আমি কিন্তু Tech Arojit portfolio এটা পেয়ে গেছি এবং এখানে যাওয়ার পরে এটাকে কি করলাম, এটাকে এখান থেকে প্রজেক্ট টুটাকে একটু দেখার চেষ্টা করলাম। তোমরা ডাউনলোড করে নিলে কিন্তু এটা তোমাদের সামনে চলে আসবে, তোমরা এখান থেকে দেখে থেকেও জিনিসটা করতে পারো। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর নেক্সট একটা ভিডিও আছে, সেটাতে আমি তোমাদের ডিপ্লয় করে দেখাবো। সেটা কোথায় ডিপ্লয় করব, সেটা হচ্ছে নেটলিফাইতে আমি ওটাকে ডিপ্লয় করব, ঠিক আছে? তো নেটলিফাইতে ডিপ্লয় করে আমি তোমাদের লাস্টে ওটাকে একটু পরে দেখাবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই একটা কমেন্ট করো আর চ্যালেঞ্জটা ছুড়ে মারো, যাতে সেই অনুযায়ী তোমাদের এক্সপেরিমেন্ট করে নেক্সট ভিডিওতে কিংবা নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাতে পারি। এবং বেশি বেশি করে শেয়ার করো যারা এরকম শিখতে চায় তাদেরকে। আর এবং যদি উপকৃত হও তাহলে অবশ্যই একটা কমেন্ট করবা, আর এবং সাবস্ক্রাইবার চাইলে ডাজন্ট ম্যাটার, তোমার উপর নির্ভর করছে। আর শেয়ার তো অবশ্যই করো। সো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। I hope you guys enjoy this video. So thank you very much, have a nice day.